26-এর শুরুতেই রয়েছে বাংলায় নির্বাচন, আর নির্বাচনের আগে এবার কলকাতা শহরে গেরুয়া ঝড়, সন্ন্যাসীদের ব্রিগেড, সে ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে সরাসরি কলকাতা থেকে। 26-এর আগে কলকাতায় ব্রিগেডের সন্ন্যাসীরা আজ গীতা পাঠ আয়োজন করা হয়েছিল। গীতা পাঠের এই কর্মসূচিতে বাংলার সন্ন্যাসীদের শক্তি পরীক্ষা বলে মনে করা হচ্ছে, মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। গীতা পাঠ কর্মসূচিতে দূর থেকে নজর রাখছে তৃণমূল, কারণ একদিকে যখন মসজিদ নির্মাণের দেখা গেছে ভিত্তিপ্রস্তর স্থাপন, ঠিক অন্যদিকে আজ গীতা পাঠ কর্মসূচি, সবটা ক্ষেত্রেই রাজনৈতিক রং লেগে আছে বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। তবে এদিনের এই গীতা পাঠ কর্মসূচিকে যে দূর থেকে তৃণমূল নজরে রাখছে সে কথাও বলার অপেক্ষা রাখছে না, কারণ 26-এর শুরুতেই বাংলায় হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচন। তবে যাই হোক, আজকের এই গীতা পাঠ কর্মসূচিকে কেন্দ্র করে কি বলছেন কার্তিক মহারাজ, শোনাবো একবার।
5,000 কণ্ঠে আমরা করব। সেখানে 5,000-এর জায়গায় 6,000 এসেছে। তারপরে আমরা সেখানে মিটিং করে বলি যে আগামী দিনে এটাকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে 1 লাখ কণ্ঠে সমাবেশ। সেখানে আমাদের নানা রকম বিরোধিতা হওয়া সত্ত্বেও 1,37,000 মানুষ উপস্থিত হয়েছে। তারপরেই আমরা সংকল্প গ্রহণ করি যে উত্তরবঙ্গে কাওয়াখালী মাঠে, সেখানে 1 লাখ, সেখানে 1,27,000 হয়েছে। এবারে আমাদের পেয়েছেন,
গেলাম আমার 7টা।
এবারে আমরা 5 লক্ষ কণ্ঠের সংকল্প করি এবং সেটা আমরা বৃন্দাবনের ক্ষেত্রে নিয়ে করা হয়।
আপনারা শুনলেন কার্তিক মহারাজের বক্তব্য, তবে আরো এক সন্ন্যাসীর বক্তব্য আমরা শোনাচ্ছি আপনাদের।
তত্র শ্রী বিজয় ধ্রুবা নীতির মতির মম। বিজয় শ্রী, বিজয় নিশ্চিত, শ্রীও নিশ্চিত। শ্রী মানে লক্ষ্মী, বিজয় এবং শ্রী সবটাই নিশ্চিত। অতএব আগামী 7ই ডিসেম্বর, আগামী 7ই ডিসেম্বর যে 5 লক্ষ কণ্ঠে গীতার আয়োজন, স্বামী প্রদীপ্তানন্দজি আমাদের সবার প্রিয় কার্তিক মহারাজের আহ্বানে সনাতনী সংসদের সনাতন সংস্কৃতি সংসদের আয়োজনে সেখানে বাগেশ্বর বাবা আসছেন এবং বাংলার সমস্ত সাধু সন্তরা থাকবে, আমরা সবাই থাকবো।
গীতার শাশ্বত মন্ত্রে একদিন যেমন বাংলায় নবজাগরণ ঘটেছিল, গীতার শাশ্বত মন্ত্রকে বুকে আশ্রয় করে নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্ত্যাপ ন শোষয়তি মারুত। হে জীব, তুমি আসলে একজন নিত্য শুদ্ধ পবিত্র আত্মা, কোন তলোয়ারের ক্ষমতা নেই তোমাকে দ্বিখণ্ডিত করতে পারে। এই আদর্শকে হৃদয়ে ধারণ করে একদিন 20, 22, 25 বছরের ছেলেরা ভারত মায়ের শৃঙ্খল মোচনের জন্য বুকের তাজা রক্ত আহুতি দিয়েছিলেন। আজকে আবার বাংলায় সেই দমবন্ধ করা পরিস্থিতির মধ্যে আমরা চলে এসেছি। কাজীর শাসনকে ছাপিয়ে গেছে আজকে বাংলা। অতএব গীতার সেই শাশ্বত মন্ত্রে বাংলার এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে সেই কুরুক্ষেত্রের রণাঙ্গনের ধর্মযুদ্ধের জয়ঘোষ আবার ছড়িয়ে পড়ুক গ্রাম গ্রামান্তরে, এই আহ্বান রেখে আবার ছড়িয়ে পড়ুক গ্রাম গ্রামান্তরে, এই আহ্বান রেখে সবাইকে বলবো, আপনারা আসুন, সমস্বরে গীতার মন্ত্রে আমরা স্নাত হই এবং দুরাচারীদেরকে বুঝিয়ে দিই, মন্বন্তরে মরিনি আমরা, মারি নিয়ে ঘর করি, বাঁচিয়া গিয়াছি বিধির আশিসে অমৃতের টিকা পড়ি। মুঘল পাঠান কেউ মেটাতে পারেনি, তুমি তো ছাড় নস্যাৎ হয়ে যাবে একদিন।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ আজ গীতা পাঠ কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু দেখা গেছে সকাল থেকে ভক্তদের সমাগম। এবার আমরা সরাসরি চলে যাব গীতা পাঠের যে কর্মসূচি চলছে বা গীতা পাঠ হচ্ছে সেখানে উপস্থিত রয়েছেন ধীরেন্দ্র কিশোর শাস্ত্রী, যাকে বাগেশ্বর বাবাও বলা হয়। তিনি কিন্তু এদিনের অর্থাৎ আজকের এই মহা গীতা পাঠ অনুষ্ঠানে রয়েছেন। এছাড়া কেন্দ্রীয় নেতৃত্ব, bjp র বিধায়ক, সাংসদ প্রত্যেকেই কিন্তু আজ উপস্থিত রয়েছেন। সরাসরি সেই ছবি আমরা দেখাচ্ছি আপনাদের।
अश्वत्थामाविकर्णश्च व्यक्तजीविताः नानाशस्त्रप्रहरणाः सर्वे युद्धविषा बलं भीमाभिरक्षितम् अयनेषु च सर्वेषु यथा भागमवस्थिता भवन्तः सर्व एव हि तस्य सञ्जनयन् हर्षम् गुरुवृद्धः पितामहः सिंहनादं विशङ्खस्य देवाभ्यमन्यन्त।
আপনারা দেখলেন সেই ছবি, অর্থাৎ একদিকে ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী ওরফে বাগেশ্বর ধাম সরকার, তিনি কিন্তু একেবারে মঞ্চে বসে সেই গীতা পাঠ করছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের bjp রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সহ রাজ্যস্তরীয় সমস্ত নেতৃত্বরা, অর্থাৎ bjp রাজ্যস্তরীয় সমস্ত নেতৃত্বরা কিন্তু উপস্থিত রয়েছেন এবং প্রত্যেকেই এক কণ্ঠে গীতা পাঠ করছেন। তবে এই কর্মসূচি, এই গীতা পাঠ মহাযজ্ঞের আয়োজনকে কেন্দ্র করে ২৬-এর নির্বাচনের আগে গেরুয়া ঝড় তোলার চেষ্টা বলেই আবার রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।